গরম গরম ইলিশ মাছ ভাজি।
সবচেয়ে কষ্টদায়ক কাজ এই যে এতগুলো হাঁড়ি।
হ্যালো সবাইকে, সবার কি খবর? আমি জ্যোতি, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। বাসায় মনি দিদি নেই, কেমন কাটলো আমার কয়েকটা দিন কাজের লোক ছাড়া? তো চলুন ভিডিওটা শুরু করি।
মার জন্য একদম দুধ চা। আমার শাশুড়ি মা চা খুব পছন্দ করে কফির চেয়ে, ওনার জন্য হলো চা। কমপ্লিট, এটা মাকে এখন দিয়ে আসি। আর এর সাথে মা হলো বিস্কিট কিচ্ছু পছন্দ করে না, আর হলো মুড়ি খাবেন ওনার সাথে।
আজকে মায়ের জন্য চাটা বানানোর সময় খুব খারাপ লাগছিল, কারণ মার জন্য বেশ অনেক দিনই চা বানানো হবে না। আর প্রায় 6টা মাস আমার এই অভ্যেস হয়ে গেছিলো সকাল বিকেল দুই বেলা করে চা বানানো। মা চায়ের সাথে শুধু মুড়ি খান, মুড়িটা দেওয়া, কখনো একটু মুড়ি চানাচুর মেখে দিই। তো আজকে বললো চানাচুর খাবেন না। আগামীকাল সকালবেলা খুব ভোরে মা বাবা চলে যাচ্ছেন, বাড়ি যাবেন, বড় ভাসুরের কাছে কিছুদিন থাকবেন। আসলে ঢাকায় থেকে অনেকটা দিন মানে বাড়িতে যাওয়ার জন্য মন উঠে গেছিলো, তো কিছুদিন ঘুরে আসুন, আবার গরম পড়লে আবার কিছুদিন পরে আবার চলে আসবেন। কিন্তু খারাপ লাগছিল, একটা অভ্যেস, 6টা মাস একসাথে এরকম কাছে সবসময় যে মুখটাকে দেখছি, আবার অনেকদিন পর পর দেখবো। শুক্রবার শুক্রবার বাড়ি গেলে হয়তো দেখা হবে। তো আগামীকাল খুব ভোরে একদম সকালে মানে 5টা 6টার দিকে উঠে মা বাবা বাড়ি যাবেন। আর মণি দিদিও বাড়ি চলে যাচ্ছে। মণি দিদিও কিছুদিনের জন্য, ও অনেকদিন বাড়ি যায় না, প্রায় 1 বছরের মতো বাড়ি যায় না, ও বাড়ি চলে যাবে কালকে খুব সকালবেলা।
জানো এটা কি?
এটা তো হ্যাঁ, আমি জানি এটা কি। এটা
হ্যাঁ,
কুমড়োর বিচি।
হ্যাঁ, মিষ্টি কুমড়ার বিচি, অনেক মজা এটা। হালকা লবণ দিয়ে অল্প আঁচে ভাজা হয়েছে এবং এত মচমচে, খুবই মজা এবং অনেক হেলদি একটা খাবার। ইপসি পছন্দ করে মিষ্টি কুমড়া। যদি
হ্যাঁ, আমি এটা পছন্দ করি। মজা
মজা। এই যে খিচুড়ি যা নিয়েছিলাম সব থেকে গেছে, 2-3 চামচ খাওয়াতে পেরেছি জোর করে, এটা মজা। তাও ভালো, এটা হেলদি খাবার।
এখন প্রায় রাত 10টা, রাত 10টা বাজে। আমরা কি করছি জানেন? ক্রিম জ্বালিয়ে ঘি বানাচ্ছি। বাড়ির থেকে গত সপ্তাহে 1 কেজি ক্রিম আনা হয়েছিল, সেটাই এখন জাল করে ঘি বানানোর চেষ্টা চলছে। এবং এটা অনেকটাই সময় নিয়ে সুন্দর করে নেড়ে নেড়ে বানাতে হবে, পোড়া লেগে গেলে পুরো জিনিসটাই শেষ। এই 1 কেজি ক্রিমের দাম নিয়েছিল 700 টাকা। তো বললো যে এখান থেকে হাফ কেজি ঘি পাওয়া যাবে। তো আমরা তো এর আগে 1 কেজি ঘি কিনেছিলাম 2000 টাকা দিয়ে। তো দেখা যাক এখান থেকে যদি 1 কেজি ক্রিম থেকে হাফ কেজি ঘি 700 টাকায় পাওয়া যায় তাহলে খারাপ না, এটা একটা গুড ডিল। 1400 টাকা ঘির কেজি পড়লো। পুরো কাজটা করতে, ঘি বানাতে আমার হাজবেন্ডই সবচেয়ে বেশি হেল্প করলো, কারণ আমি এটার পুরো জালটার প্রসেসটা ভালো এখনও আয়ত্ত করতে পারিনি।
গ্যাস নেই, রাইস কুকারে ভাত করেছি, একটা মিক্সড সবজি, চিচিঙ্গা ভাজি, ডিম সেদ্ধ আর বেগুন ভাজতেছি। বেগুন ভাজি দিয়ে ঘি দিয়ে ভাত। এদিকে মাংস রান্না হয়ে গেছে, আমার বরেরটা বাটিতে উঠিয়ে ফেলেছি, এটা ইপসি আর আমি দুপুরে খাবো।
ওরা তো সকাল সকাল বেরিয়ে গেছে, আর আমি আর ইপসি এখন হলো একটু বেলা করেই খাওয়া দাওয়া করছি। আজ হলো রবিবার, ইপসিতারও আজকে ছুটি, ইস্টার সানডের জন্য ছুটি আছে। তো সুন্দর করে সকালের ব্রেকফাস্টটা একটু সাজিয়ে গুছিয়ে নিলাম, এটাই দুজন মা মেয়ে মিলে শেয়ার করে খাবো, একই প্লেটে নিয়েছি। খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার কাজে লেগে পড়লাম। অনেক কাজ, অনেক তরি তরকারি কাটার আছে। এই কাজগুলো সাধারণত মণিদিদি করে রাখতো, তরি তরকারি কাটা, থালাবাটি ধোয়া, সব কাজগুলো। এখন আগামী কয়েকদিনের জন্য, 7-8 দিনের জন্য এই কাজগুলো আমাকেই করতে হবে। আমি এই কয়েকদিনের জন্য আর কোনো ছুটা বুয়া রাখিনি, আর দুজন মানুষের লাগেও না, আমি পেরে যাব আশা করছি। ইপসিতার তো আজকে স্কুল ছুটি, আজকে আমার সাথে সাথে নেই, ওকে টিভিতে বসিয়ে রেখেছি, টিভি দেখছে, আর আমি এদিকে তরি তরকারিগুলো কেটে ফেলছি। আমি এখানে 2-3 দিনের মতো তরকারি কেটে রাখছি বক্সে বক্সে। আসলে তরকারিটা কাটা থাকলে না রান্নাটা তাড়াতাড়ি বসানো যায়, যে আমার মন যেটাও যখন মনে হবে টুপ করে রান্নাটা বসিয়ে দিব, তরকারি কাটার আর ঝামেলা নেই। তো এই জন্য একটু বেশি করে তরকারি কেটে রাখছি। এরপর টুপ করে ঘরটা মুছে ফেলবো। তাড়াতাড়ি ঘর মুছে ইপসিকে স্নান করে খাওয়ানো দাওয়ানো বা ওর সাথে একটু কথা বলা, বাসায় আছে মেয়েটা আজকে, ওকে একটু তো সময় দিতে হবে বলে কথা। একা একা পুরো বাসাটা খালি, অনেক দিন পরে আছে, কত মাস পরে যে পুরো বাসাটা একদম পুরো খালি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে এটা সবচেয়ে কষ্টদায়ক কাজ, এই যে এতগুলো হাঁড়ি পাতিল বাসন হয়েছে, ওদিকে আরও আছে, এগুলোকে এখন পরিষ্কার করে তারপরে মেয়েকে ঘুম পাড়াতে যাব। আমি আসলে এই কয়েকদিনের জন্য কোনো লোকও রাখিনি।
এরপর বিকেলবেলা ওর বাবা এসে চিন্তা করছে মেয়েটা সারাদিন বাসায় একা একা ছিল, মন খারাপ কিনা, মেয়েকে কেক খাওয়াতে নিয়ে আসলো কুপার্সে। আর আমরা দুজন পাশের আমল থেকে দুইটা মিষ্টি খেয়ে বাসায় চলে এসেছি, কারণ আমরা হলো বাসায় আমি ডিনার রেডি করে রেখে এসেছিলাম, বাসায় এসে ডিনার করেছি।
সকালবেলা যেন একটা দৌড় চলে, সে সকাল থেকে উঠে দৌড়ের উপর থাকে। মেয়ের আগে টিফিনটা রেডি করি, তারপরে সকালে খাওয়া দাওয়া, দুপুরের রান্না সব কিছু কমপ্লিট করে হাজব্যান্ডকে এই মাত্র বিদায় দিয়ে আমি এই সব হাঁড়ি পাতিল যা ছিল সব পরিষ্কার করলাম, কারণ এগুলো মানে খেয়ে উঠে আর ইচ্ছা করে না পরিষ্কার করতে। তো এগুলো সব কমপ্লিট করে সুন্দর করে হাতে হ্যান্ড ওয়াশ করে এখন খেতে বসছি, কারণ হাঁড়ি পাতিল ধুয়ে ভালো করে হ্যান্ড না ওয়াশ করলে আমার মানে খেতে কেমন যেন লাগে। তাতে কী কী রান্না করলাম দেখাই। মেয়ে তো সকালে খেয়ে যায় না, ও তো টিফিন দিয়ে দেই, ওটাই খাই। আসার পরে যেটুকু একটু খেলে খাওয়া দিই, না হলে তো একবারে দুপুরে। একদমই গ্যাস থাকে না। প্রথমে যেটা করি, ইন্ডাকশনে ডিম সেদ্ধটা বসিয়ে দিই, তারপরে হলো জল গরম দিই, আমার জল গরমে দিয়ে স্নানের জন্য জল গরম দিই। এই তো করলা ভাজি করেছি। আর এটা হলো না থানকুনি পাতা বাটা, থানকুনি পাতা, লবণ, মরিচ আর একটু সর্ষের তেল দিয়ে বেটে নিয়েছি। এটা খুবই উপকারী একটা খাবার, যদিও হাতে ভীষণ ব্যথা, তারপরও বাটলাম থানকুনি পাতা। আজকে মনে হলো বাটা মানে থানকুনি পাতাটা খাওয়া উচিত, মানে ই হয়ে যাচ্ছিল, নরমও হয়ে গেছে পাতাটা ফ্রিজে থেকে থেকে। আচ্ছা, করলা ভাজি করেছি, ডিম সেদ্ধ, থানকুনি পাতা, আর হলো যে লাউ ঘন্ট বলে নাকি, লাউয়ের কুচি করে ভাজিও ঠিক না, একটু মাখা মাখা।
লাউর ঘন্ট। আর করেছি হলো তুলার ডাঁটি মাছ, তুলার ডাঁটি ভুনা করেছি, নামটাই কীরকম না। এই হলো আমার সকালের ব্রেকফাস্ট। গতকাল রাতে আমরা এখানে বসে মুভি দেখেছিলাম, কিছু ব্লগ দেখছিলাম। তো এইগুলো বিছানা এরকমই পড়ে আছে, এগুলোকে সব ঠিক করতে হবে। আর যে গরম, একটা টেবিল ফ্যানও এখানে নিয়ে নিয়েছি। এখন কেউ নেই, এই রুমটা আপাতত ইপসি স্টাডি রুম বানিয়ে দিলাম। পর টেবিলের উপরে একদম ওর হারমোনিয়াম দিয়ে যখন ইচ্ছে গান গাইবে। ওর পুতুলগুলাকে উপর দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। পুতুলগুলো সব এদিকে থাকতো, ক্যাবিনেটের ভিতরে একদম ভিতর ঢুকানো। তো ওইগুলো সাজিয়ে রাখলাম, দেখলেও যেন মনে হয় যে এখানে একটু পড়ার একটা পরিবেশ হয়। বাবার অক্সিজেন সিলিন্ডারটাই কোনায় আছে। এখন আগে না এই টেবিলটা এদিকে আগানো ছিল, বাবার জন্য সাইডে একটা টেবিল দেওয়া ছিল যেখানে বাবা ময়লা টয়লা ফেলতো, আয়নাটা দেখা যেত না, মিররটা। এখন মিররটা পুরো দেখা যাবে, এখানে এই রুমে যেই থাকবে সুন্দর মিরর দেখতে পারবে। আর ওই সাইডেও ইপসির জন্য খেলনা সাজিয়ে রেখেছি, খেলনার গোদাউন, মানে এত খেলনা। এদিকে হলো এই আলমারি এই পোর্শনটা ফাঁকা রেখেছি, এখানটা ইপসির সব খেলনা একদম ওই যে উপর থেকে ওখানে ভিতরে অনেক ডল আছে, বড় বড় টেডিগুলো সাজিয়ে রেখেছি। এটার পিছনের দিকে আছে, এইভাবে সাজিয়ে রেখেছি। আর এখানে আমার কিছু বইপত্র আছে। টেবিলটা সাইডে রেখেছি, এটা নিয়ে টুপ করে বেডের উপরে বিছিয়ে দেই, এখানে বসে ও পড়াশোনাটা করে। যেটুকু করুক, মানে পড়াশোনাটা পরিবেশ তৈরি করে দিলে ওরা একটু পড়ার আগ্রহ পায় আর কি। আর এখানে না এই পুতুলগুলো দিয়ে আমার না ভালোই লাগছে, এত কিউট কিউট পুতুলগুলো। এটা হলো ইপসির রিসেন্ট পছন্দের, এটা তার মেয়ে, এই মেয়েকে সাথে নিয়েই থাকে সব সময়। এখানে তার খাবার দাবার সাজানো আছে, বার্গার, ফ্রেঞ্চ ফ্রাই, কোকের বোতলটা যেন কোথায়, কোকের একটা গ্লাস আছে এখানে। এর সাথে মাঝে মাঝে কথা বলে ইপসি।
এখন আস্তে আস্তে অন্য ফার্নিচারগুলো একটু পরিষ্কার করব, ঘরটা একটু নিজের মতো করে গুছিয়ে রাখা আর কি। মেয়েরা যেটা করে বাসায় সারাদিনই এটা ওটা গুছানো পরিষ্কার করা থাকে। মণি দিদি তো বাসায় নেই, তো নিজের মতো করে নিজের সংসার নিজের মতো করে গুছিয়ে রাখছি। আজকে একটু ঘরটা আগে আগেই মুছে ফেলছি। আমি কিন্তু এখন প্রতিদিনই ঘর মুছি, ঘর পরিষ্কার করি। আর এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছতে তেমন একটা কষ্টও হয় না, তাড়াতাড়ি করে হয়েও যায়। আরেকটা জিনিস দেখলাম, সকাল সকাল সব কাজ কমপ্লিট করে ফেলতে পারলে কিন্তু অনেকটা হাতে সময়ও পাওয়া যায়, মেয়েকেও সময় দেওয়া যায়। তো আজকে হলে ইপসিকে নিয়ে আসতে যাব। ড্রাইভার ভাইকে বলেছিলাম কোনো এক সময় আপনি প্রতিদিন 3 দিন পর পর তো গাড়ি স্টার্ট দিতে আসে, তো আমি বললাম 11:30টার দিকেই আসবেন যাতে ইপসিকে গাড়ি করে আনতে পারে। ওর খুব ইচ্ছা গাড়ি করে বাসায় আসবে। তো আসার পথে তার খুব বায়না ছিল একটু আইসক্রিম খাবে, তাকে একটা আইসক্রিম কিনে দিয়েছি, ভীষণ খুশি।
দিন ছুটি, 2 দিন ছুটি, শুক্র শনি।
কি আরাম।
আর 2 দিন সকালবেলা উঠতে হবে না ঘুম থেকে ইপসিকে।
মেয়েকে আসার পরে ফ্রেশ করিয়ে দিয়ে খাবার দিয়ে বসিয়ে দিয়েছি, টিভি দেখো। আর এই ফাঁকে আমি হলো ওর ড্রেসগুলো, ইউনিফর্মগুলো বৃহস্পতিবার আজকে ধুয়ে দিতে হবে, সব ভিজাচ্ছি।
দেখলাম যে আমি কখন কোন কাজ করব সব কিছু টাইম ঠিক করে রাখলে সময়ও পাওয়া যায়, কাজও হয়ে যায়। দুজন মানুষের আর ইপসি সহ আড়াইজন মানুষের কাজ আর কি রান্না বান্না, ধোয়া ফেলা, এগুলো একটু কষ্টদায়ক, হাঁড়ি পাতিল ধোয়া, কিন্তু অভ্যেস হয়ে গেছে। আমি এই 7-8 দিনের জন্য আর ছোটা বুয়া রাখিনি। এর আগে মণি দিদি বাড়ি গেলে রাখতাম, এক সপ্তাহের জন্য কাজ করে যাবে হাঁড়ি পাতিল ধোয়া। তো এবার আমি নিজেই সাহস করে সবটা করলাম, গিয়ে দেখলাম যে না, পারা যায়, এটা কোনো ব্যাপারই না। আমরা আসলে অযথাই ভয় পাই, মানে কাজের লোক এই যে এত বছর ধরে, 12 বছর ধরে আছে, এখন মনে হয় যে না, নিজে নিজেই পারবো পুরো সংসারটাই সামলানো, কোনো ব্যাপার না, দুজন মানুষ। তবে হ্যাঁ, গেস্ট থাকলে একটু কাজের চাপ বেশি হয়ে যায়, আর আমাদের তো সবসময় গেস্ট থাকে, এই জন্যই রাখা। মণি দিদি তো বাড়ি, এখন আমি পুরো সংসার একা হাতে সামলাচ্ছি, একদম সেই সকাল থেকে উঠে রান্না বান্না, বাসন ধোয়া, ঘর মোছা, কাপড় ধোয়া আর এভরিথিং। সাথে তো ইপসি তো আছেই, ইপসিকে খাওয়ানো দাওয়ানো, ওকে সব কিছু কমপ্লিট করানো। জিনিস কি, বাসায় হলো মানুষজন থাকলে ইপসির দুষ্টামি চঞ্চলতা মনে হয় কয়েক গুণ বেড়ে যায়। এখন ইপসি শান্ত আছে বলেই আমি তাড়াতাড়ি আমার কাজগুলো কমপ্লিট করতে পারছি। ইপসিকে টিভি দেখতে দিয়ে আমি এখন তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করি, আমার হাতে যা যা আছে যাবতীয় করে, তারপর ওকে সময় দেবো, ওকে স্নান করানো। মানে এখন মোটামুটি চঞ্চলতাটা একটু কম, কিন্তু মানুষজন থাকলে আমি জানি না কেন যে এত সারাক্ষণ মানে ওর পিছনেই দৌড়াতে হয়, এটা নষ্ট করছে, এটা ধরছে, ওখান থেকে লাফ দিচ্ছে, চোখে চোখে না রাখলে কি না কি হয়ে যায়। এখন শান্তভাবে একটু বিস্কিট দিয়ে বসিয়ে রেখেছি, টিভি দেখছে, আমি তাড়াতাড়ি করে এখন ঘরটা পরিষ্কার করে ফেলি।
ঘর মোছার পরপরই আমি একদম রান্নাঘর সব পুরো ভালো করে ক্লিন করি, সব কিছু চুলা টুলা সরিয়ে। যে কাজটা আমার মণি দিদি করতো না, ওকে বারবার বললেও এত করার দরকার কি, উপর দিয়ে উপর দিয়ে পরিষ্কার করতো। তো নিজের সংসার নিজে পরিষ্কার না করলেই হয় না। একদম দেয়াল থেকে শুরু করে চুলার পাশে যেখানে আমরা তেল রাখি, ওই তেল টেল পড়ে না, এগুলো থেকে কিন্তু তেলা পোকা বা ছোট ছোট পোকা তৈরি হয় অনেক। তো এগুলো আসলে নিজের সংসার নিজের হাতে গুছালে যে কি ভালো লাগে, আর খুব ভালো পরিষ্কারও থাকে। একদম এই যে আমি পুরো রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে রেখেছি, আমার চিন্তা নেই। মানে আমি বিকালেও যখন রান্না করব, করে আবার সুন্দর করে সব পরিষ্কার করে রেখে দিব। ব্যাস সব কিছু কমপ্লিট। এবার শাওয়ার নিয়ে ইপসি আর আমি একসাথে খেতে বসবো। আজকে হলো না, ইপসির বাবাকে আমি ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল করে দিয়েছি, কালো জিরা দিয়ে, একদম ও হলো রান্না পছন্দ করে। আর আমি আর ইপসি দুপুরের জন্য ইলিশ মাছ একদম মচমচে করে ভেজে নিয়েছি। আর আমি নিয়েছি হলো একটু পেঁয়াজ ভাজি করে নিয়েছি, এটা আমার মা আমাকে করে দিত। ইলিশ মাছ ভাজির সাথে ইলিশ মাছের তেলেই একটু পেঁয়াজ, সামান্য একটু হলুদ, লবণ আর একটুখানি চিনি দিয়ে আর একটু কাঁচামরিচ দিয়ে ভাজা, এত মজা।
আর রাতের বেলা ঠান্ডা ঠান্ডা বৃষ্টির ওয়েদার দেখে বললাম যে একটু বিরিয়ানি খাই, কাচ্চি খাই। তোর বাবা হলো কাচ্চি ভাইয়ের থেকে বিরিয়ানি এনে দিল, আর ওর জন্য আমি রুটি বানিয়েছি। আমার হাজব্যান্ড বললো রাত্রে করে আমি কাচ্চি খাবো না, ওকে আলাদা রুটি অন্য তরকারি করে দিয়েছি। কিন্তু কাচ্চি ভাবি এত ভালো, একটুকু ভাল লাগলো না, এত স্পাইসি দেওয়া মশলা দিয়ে সব কিছু মিলে একটু ভাল লাগেনি, মানে কাচ্চি খাওয়ার মনটাই নষ্ট হয়ে গেল। আমার কাছে সবচেয়ে সুলতান ডাইনের কাচ্চি হলো বেস্ট। তবে এই কয়দিন যে কয়দিন মন্দি ছিল না, এই প্রথম রাতে আমরা বাইরে কিন্তু খাবার আনলাম। এক ছাড়া কিন্তু তিন বেলায় আমরা বাসায় আমি রান্না করে, বাসায় রান্না করেই আমরা বাসায় সব খেয়েছি।